করেছি আজ দ্বাদশী, এই কুমড়ো কিনে এনেছি, আজকে রান্না হবে কুমড়ো ছোলা আলু ডাল।
হাসো একটু, হাসো, স্মাইল করো।
হ্যাঁ ভালো।
তুমি ভালোবাসো কুমড়ো? কুমড়ো ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি। তলায় হাত দিয়ে কাটবি তো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমার মেয়ের বাড়ি একটু কাঁঠাল যাবে, লক্ষ্মীকান্তপুর। আমার রায় আছে, গোপালের ভোগ লাগানো হবে, ভোগ লাগানো হবে, সেই গোপালের প্রসাদ মনসার ঘরে আসবে। আজকে দ্বাদশী, দ্বাদশীতে কাঁচা ছোলা কুমড়ো আলু একটা রসা হবে আর ডাল হবে আশ্রমে। এখন এই কুমড়ো থেকে অগ্রভাগ কেটে গোপালের দেওয়া হবে, তারপর বৃদ্ধাশ্রমে চলে যাবে। হরে কৃষ্ণ। তারপরে কাঁঠাল আছে, গাছের কাঁঠাল, আমার মেয়ের বাড়ি যাবে, নাতনির বাড়ি যাবে গাছের কাঁঠাল।
বার করে রেখেছে।
এই দুটো কাঁঠাল, এটাও গাছের কাঁঠাল, আমার রায়ের বাড়ি যাবে, গাছ থেকে পাড়া হয়েছে। গোপালের অগ্রভাগ নিয়ে গোপালের ভোগ লাগানো হবে, তারপর মা মনসা শিবের ঘরে যাবে, মহাপ্রসাদ হবে, আশ্রমে মায়েরা পাবে। আর ওদিকে রায়ের ঘরে গেলেও রায়ও গোপালের ভোগ দিয়ে খাবে। রায়ের তো দাদা হচ্ছে গোপাল, গোপাল দাদাকে ভোগ দিয়ে আমার রায় সুন্দরী নাতনি সেও প্রসাদ পাবে।
ক্যামেরাম্যান রেডি হও, খাই যা।
যে তো আর বছর একটা হয়েছিল, আর বছর একটা বোধহয় ছোট হয়েছিল, এটা বড়।
কুমড়োর খোসা, কুমড়োর দানা, কুমড়োর বুকগুলো দিয়ে আমাদের বা মানে কষা কষা মতো হবে। ওই যে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আমাদের কষা কষা হবে।
ওটা কি করে কষা হবে? ওটা কি বাটা হবে?
হ্যাঁ, মিক্স মিক্সড মেশিন দেওয়া হবে, দিয়ে পিষাই করা হবে।
আচ্ছা,
আর কুমড়ো আলু ছক্কা হবে, কুমড়ো দিয়ে, ছোলা দিয়ে, আলু দিয়ে।
কি দিয়ে?
আজকে আমাদের ডাল হবে, আর ওই আলু কুমড়ো ছোলা দিয়ে একটা তরকারি হবে, ছক্কা আর কি।
আচ্ছা,
আর ইয়ে আর ওই আলুর খোসা, কুমড়োর খোসা, ওই ভোগলা টোগলা দিয়ে বেটে ওইটা
মিক্সিতে মিক্সিতে বেটে
মিক্স হবে।
মিক্সিতে বেটে বেটে আর ওইটা বেশ ভাজা ভাজা মতন ঘাটা ঘাটা হবে,
কালো জিরে তেলে লঙ্কা দিয়ে নাড়াচাড়া,
লঙ্কা কালো জিরে,
তেলের নাড়াচাড়া অল্প
ফোড়ন দিয়ে ঝাল ঝাল হবে ওটা।
ঝাল ঝাল হবে।
ঝাল ঝাল,
ওটা ইন্দ্রাণীদি কেমন লাগে?
খুবই ভালো করতে পারলে খুবই ভালো। আর জানো সবজির চেয়ে ওটা বেশি উপকারী, খোলা দিয়ে করে, খোলা দিয়ে সবজির চেয়ে বেশি উপকারী, যেটা সত্য সেটা বললাম।
উপকার, খেতে ভালো লাগবে তো বলো?
হ্যাঁ, খুবই ভালো লাগবে করতে জানলে, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, মেখে মেখে খাওয়া হবে বলো।
হ্যাঁ, পটলের দিনে পটলও দেয় অনেক সময় খোসার মধ্যে, পটলের খোসা।
মানে তোমরা খোসা টোসা কিছু বাদ দাও না, বেশ
না, আমাদের সব
না, বাঙাল বাচ্চা
আমাদের
রান্না হয়,
না।
সব খাওয়া হয়,
কিচ্ছু ফেলা যায় না,
একটু বুদ্ধি লাগিয়ে, একটু বুদ্ধি লাগিয়ে।
কিচ্ছু ফেলা যায় না।
আর দাদা সবজির চেয়ে উপকার খোলার মধ্যে।
হ্যাঁ,
আর খেতেও খুব স্বাদ হয়।
ওই মিক্সিতে বেটে আর
খেতেও খুব স্বাদ হয়। হ্যাঁ, বেটে আবার কড়াই ফেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কষে ওই দিয়ে ভাত খাওয়া হয়, আর কিছু লাগে না।
কষে নাও, কষে নাও, ঝাল ঝাল হলে ওটা ভালো লাগে।
ঝাল ঝাল হলে খুব ভালো লাগে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
এই একটা দিলে
এখনই চোখে।
হরে কৃষ্ণ। আমাদের আজকে রান্না হচ্ছে ভাজা মুগের ডাল আর আলু কুমড়ো ছোলা দিয়ে একটা ছক্কা, আর ওই আলুর খোসা, কুমড়োর খোসা, এই কুমড়োর দানা, কুমড়োর ভোগলা টোগলা দিয়ে ওটাকে কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওটাকে কষা হবে। কষে একদম ভাজা ভাজা মতন কষা হবে, খুব কষে ওটা দিয়েই ভাত খাওয়া যায়, খুব ভালো হয়। আপনারাও করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এখনই এত ভালো গন্ধ বেরোচ্ছে, তো খাওয়ার সময় কী হবে বলুন।
রান্নাটা খুব ভালো হচ্ছে।
এত সুন্দর রান্না হয়, ফার্স্ট ক্লাস রান্না, খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্ট হয়।
হরে কৃষ্ণ। আমার মেয়ে সুন্দরী অন্তরা, অন্তরা তো চুলের যত্ন নিতে পারে না, তাই জন্য অন্তরা সবসময় চুল ফেলা থাকে, ন্যাড়া হয়ে থাকে। তা অন্তরার খুব ইচ্ছা চুল লম্বা করার। অন্তরা, এই চুলটা কে বানিয়েছে?
আমি।
তুমি বানিয়েছো? অন্তরার না খুব ইচ্ছা, বলে লাল কালো সাদা ওই কালারিং চুল করবে, সেই জন্য কালার শাড়ি ছিঁড়ে ছিঁড়ে চুল করে, তাই তো অন্তরা? অন্তরা, এই কালার চুল করতে তোমার ভালো লাগে?
হুম।
জোরে বলো।
হ্যাঁ।
এই দেখেছেন, কালার চুল করতে ওর ভালো লাগে। তবে আর যাই করুক, পড়াশুনোর মন আছে অন্তরার। অন্তরা পড়াশুনো করে। অন্তরা, তুমি সরস্বতী পুজোর সময় অঞ্জলি দিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ দিয়েছো?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা, অঞ্জলি দিয়ে মাকে কি বলেছো? জোরে বলো,
মাকে বলো ভালো কথা।
জোরে ওদিকে বলো।
মাকে বলো ভালো কথা।
মা তুমি আমায় ভালো করে দাও। আর মা ভালো করে দিয়েছো বলে তুমি লিখছো না? হ্যাঁ, রীতা দাসী শিখিয়েছে, মা সরস্বতীর কাছে প্রার্থনা করো তুমি যেন পড়াশোনা করতে পারো আর তোমার বুদ্ধি হয়। তাই অন্তরা আস্তে আস্তে এক বছর অঞ্জলি দিয়েই এই হাতে লেখা আরম্ভ করে দিয়েছে। ও অ লিখতে পারে, আর সবচেয়ে বড় কথা ও হরিনাম করে, এটা ওর বড় গুণ। আর ও সত্যি ভগবানের চরণে ও কৃপা পাবে, চরণ কৃপা পাবে, কারণ ও কৃষ্ণ নাম করে। অন্তরা কৃষ্ণ নাম করো তো, হরে কৃষ্ণ নাম বলো একবার,
ওই দিকে তাকিয়ে।
বলো,
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জোরে বলো। হরি বল। অন্তরা যে কিছুই না জানুক, যদি কৃষ্ণকে চেনে, কৃষ্ণকে ভজে, কৃষ্ণ নাম করে, তার চেয়ে বড় গুণ আর কারণ নেই। হরি বল, হরি বল।
এখন ঘর মুছছি, ঘর ঝাড়ু দেওয়া।
আমি দোকান ঘর গেছিলাম।
তুমি ভালো আছো? আর তোমার শোনো, তোমার বিয়েটা কোন মাসে হলে ভালো হয়?
আবার এক চোখ দেখায়।
এই
ভগবানের যখন ইচ্ছা তখন তো হবে, আমি বললে
না, আচ্ছা তুমি কি চাইছো যদি এই সপ্তাহে হয় ভালো, না বৈশাখ মাসে হলে ভালো?
এই সপ্তাহ হলেই ভালো।
মানে বৈশাখ মাসটা তুমি ওয়েট করতে পারছো না, তাই তো? আমি কি বলছি, বৈশাখ মাসে হলে বড় দেরি হয়ে যায়, তাই তো?
হুম।
তাই তুমি চাইছো বৈশাখ মাস অনেক দূরে, এখন যদি সামনের সপ্তাহে হয় ভালো।
হুম।
আমরা এটা সবাইকে শেয়ার করতে চাই যে তোমরা যদি ভালো সম্বন্ধ পাও আমার দিদির জন্য। দিদি তোমার বয়সটা কত?
পঞ্চাশ পেরিয়ে গেছে।
পঞ্চাশ পেরিয়ে গেছে। দেখো দিদি কিন্তু পঞ্চাশ হলেও দিদি মনের মধ্যে বুড়ি নয়, বয়স কিছুই নয়। এই দিদি তোমার কি মনে হয় বয়স হয়েছে?
সময় সব কিছু হয়েছে।
কিন্তু সে হোক, মানে বিয়ের বয়স আছে তো?
আছে।
ব্যাস, আমার দিদি পঞ্চাশ হলেও সে চাইছে যে আমার বিয়ের বয়স আছে, অতএব তোমরা যদি একটা সুপাত্র পাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আর কতজন লোক খাওয়াতে চাও তুমি? তবু তারা আশীর্বাদ দেবে তারা।
পয়সা কড়ি নামে ডাকা নেই।
আনুমানিক একটা বলো।
সে দাদা হিসাব করবে, আমি অতটা জানি না গো।
না না, একশো না দুশো, তোমার কোনটা হলে একটু আনন্দ হয় সেটা বলো। বলো, অত ভেবে কি বলো, যেটা মন চায় বলো।
একশো হলেই হয়ে যাবে। আজকাল আর মানুষ কত খরচা কত করবে।
ঠিক আছে, আর শুনলেন একশো লোকের নিমন্ত্রণ হবে আমার দিদির। তবে আপনারা সবাই কিন্তু একটা সম্বন্ধ যোগাযোগ করে দিন, ঠিক আছে?
হুম।
এই ছেলেটা কেমন হবে সেটা একটু বলে দাও, হিন্টস দাও, সবাই তো দেখবে।
একটু সাত্ত্বিক লোক হলেই ভালো হয়। একটু সাত্ত্বিক মানুষই আজকাল দিনে দরকার। আতাল মাতাল চলবে না তো, সাত্ত্বিক মানুষই দরকার আজকাল।
আর তুমি তুমি নেশাখোর পছন্দ করো না তো? বিড়ি সিগারেট মদ খাওয়া লোক, এই আপনারা কিন্তু মদ খাওয়া লোকের সাথে যোগাযোগ দেবেন না।
না,
হ্যাঁ, তবে সাত্ত্বিক লোক চাই যে পুরী নিয়ে যেতে পারবে না বৃন্দাবন, কোথায় খুশি
দুটো জায়গায় খুশি, দুটো জায়গায়।
কোনখানে বলো?
পুরী আর বৃন্দাবন সব জায়গায় পছন্দ।
আরে মায়াপুর, মায়াপুর নিতাই চাঁদের কাছে।
হ্যাঁ, সব জায়গায় আমাদের গেস্ট হাউসও আছে, অসুবিধা নেই ঘুরতে।
আমাদের একটা একটা বিয়ে মনে হয় খেতে হবে, আমাদের বিয়ে লাগছে, খুব
না, সত্যি করে।
হ্যাঁ, নিরামিষের বিয়ে।
ভালো লাগছে, আনন্দ লাগছে আগের থেকেই।
আর আজকে কালকে পরশু দাদার সঙ্গে ওদের সাথে কথা বলবো। দাদাকে না বলে তো আর টপকে যাবো না।
হরে কৃষ্ণ, সবাই মিলে আমার দিদির জন্য প্রার্থনা করো।
তোমার সঙ্গে কথা বলবে, যেটা ভালো হয় সেটা।
আসো,
এ পাপা কে দিবে রে?
খুব ঝাল হয়, তোমার ভালো লাগবে। আসো, তাহলে ঠিক আছে।
জল পান্তায় জল দাও।
হয় না, নুনের বাটিটা কোথায় ফেলে দিল,
ওই তলায় দেখো।
হুম,
আমি খুঁজেছি পাই না।
ঝাল হয়েছে ভাই।
ওইটা কার? ওইটা ভালো হয়েছে?
হুম, ভালো তো হয়েছে, কিন্তু ঝাল, খুব ঝাল, খুব ভালো হয়েছে।
কে নুন চাইছে?